বলো কালী মাই কি, বলো কালী মাই কি। আসছে বছর, আসছে বছর।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি তনু আর আমার স্বর্ণকুঠি চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। সবার প্রথমেই সবাইকে জানাই শুভ ভাইফোঁটা, আর তার সাথে আজকে ছিল শ্যামা মায়ের বিসর্জন। কিছুক্ষণ আগে দেখলে যে ঠাকুরমশাই মায়ের পুজো করছিলেন, মানে দধিকর্মা হয় না, তো দধিকর্মা করতে এসেছিলো। ওই ভিডিওটা ছিল আমার মায়ের পুজোর পরের দিনের ভিডিও। তো ওই ভিডিওটা আমার তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে মানে এই ভাইফোঁটা আর বিসর্জন ছিল যেহেতু, তাই ভাবলাম এই দিনই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর এর মাঝে তো আমার কোনো ব্লগ করা হয়নি। আর তারপর মানে পুজো হওয়ার পর আমাদেরকে একটা জিনিস দেখাচ্ছিল, মানে একটা পাত্রে জল রেখে তার মধ্যে একটা আয়নার মধ্যে মায়ের মুখটা মানে দেখতে পাও কি না সেটাই আর কি দেখাচ্ছিল। তারপর আমরা ছাদে সবাই মিলে একটু কিছু বাজি ফাটিয়ে তারপর নিচে চলে আসি। পুজোর পরে দুটো দিন আমরা কি করেছি না করেছি তোমাদের সাথে তো কোনো কিছুই আর কি কোনো ব্লগই শেয়ার করা হয়নি, তার কারণ আমার তো গ্যালারিতে একদমই জায়গা ছিল না যে আমি নতুন করে কোনো ব্লগ শুরু করব। আর দিদিরা এদিকে ভেবেছিল যে পুজোর একদিন বাদে আর কি মায়ের বিসর্জন দেবে, কিন্তু সেদিন দেওয়া হয়নি, আমরা দিয়েছিলাম ভাইফোঁটার দিন। আর এইদিকে সবার ভাইদেরকে ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমি আমার ভাইদেরকে ফোঁটা দিচ্ছিলাম। আর এইদিকে আমাকে মানে সায়ন প্রণাম করছিল, তো আমি আবার বলছিলাম যে আমাদের দুজনের একটা ভালো করে ছবি তুলে দাও। শুভও আমাকে প্রণাম করেছিল। আর ভাইরা তো আমাকে গিফট দিয়েছিল, কিন্তু ওদেরকে তখন গিফটটা দেওয়া হয়নি, কারণ সৌরভ ওদের জন্য দুটো ঘড়ি অর্ডার দিয়েছিল, সেটা আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আর কি তখন দিতে পারিনি। তো ও আবার পরে গিয়ে নিয়ে এসছে, তাই আমি ভাইদেরকে বিকেলের দিকে গিফটটা দিয়েছিলাম। আমার ভাইকে এর আগে একবার ফোঁটা দিয়েছিলাম, আর শুভকে এই প্রথমবার আমি ভাই ফোঁটা দিলাম। তারপর আমরা রেডি হয়ে সবাই চলে আসি ছাদে। আর আজকে যেহেতু মায়ের বিসর্জন, তাই মায়ের গয়নাগাটিগুলো খুলে রেখেছিল আর নতুন করে মাকে ফুলের মালা পরিয়ে দিয়েছিল। আর এইদিকে আমার ভাই ওরা তারপর মাকে নামাচ্ছিল। মাকে আগে যেখানে রাখা ছিল বললো যে ওখানে রেখে আর কি মায়ের বরণ করা হবে না, তাই মাকে নিচে রাখা হয়েছে। আর এইদিকে এখন সবাইকে এক এক করে মায়ের সিঁদুর পরানো হচ্ছিল। তো এই যে দেখছো আমরা তো সবাই মায়ের সিঁদুর পরে নিয়েছি, আর এই যে আমাদের এখন মায়ের বরণ শুরু হয়ে গেছে। তো আমরা সবাই আর কি মায়ের পাশ দিয়ে সাতবার ঘুরছিলাম। তো বললো যে সাতবার আর কি মায়ের পাশ দিয়ে ঘুরতে হবে। তো এইদিকে মা, দিদি, তারপর আমি সবাই মিলে এক এক করে মাকে বরণ করছিলাম। তারপর মায়ের বরণ করা হয়ে যাওয়ার পর আমরা আর কি মায়ের কানে নিজের মনের কথা বলছিলাম। বললো যে মায়ের বরণ করা হয়ে যাওয়ার পর তোমরা তোমাদের মনের কথা মায়ের কাছে বলতে পারো। আর এই যে দেখছো এখন মা মায়ের যেহেতু বিসর্জন, তাই আর কি কনকাঞ্জলি দেওয়া হচ্ছিল।
যে মায়ের কনকাঞ্জলি নিয়েছিল সে হচ্ছে জিজুর পিসি হয়। তো মায়ের কনকাঞ্জলি নেওয়া হয়ে যাওয়ার পর পিসি তো আর কি চলে গেছে। বলা হয়েছিল যে যে কনকাঞ্জলি নেবে সে আর মায়ের দিকে আর কি ঘুরে দেখতে পারবে না। তো ওই পিসি তো আর কি আমাদের সাথে যায়নি, বাড়ি চলে গেছিলো।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, আসছে বছর।
তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়ি মাকে নিয়ে মায়ের বিসর্জনের দিকে। আমরা কিন্তু অনেক মজা করেছিলাম জানো তো, মানে মাকে আনতে যাওয়ার সময়ও ঢাক নিয়ে যেতে পারিনি, আর মায়ের বিসর্জনের সময় আমরা ঢাক নিয়ে যেতে পারিনি, কিন্তু আমরা সবাই অনেক মজা করেছিলাম। আমি না এই প্রথমবার মানে এরকমভাবে বলতে বলতে গেছিলাম। তোমরা তো আমার গলার ভয়েসটা শুনলে, মানে আমি কতটা জোরে আর কি চিল্লিয়ে চিল্লিয়ে আর কি বলতে বলতে যাচ্ছিলাম। আর এই যে দেখছো আমাদের মাকে নিয়ে যেখানে আসার কথা ছিল আমরা তো চলে এসেছি। এখানে কিন্তু অনেক ঠাকুরকে বিসর্জন দিচ্ছিল। এই বছর কালী পুজোটা তো আমরা সবাই অনেক মজা করে কাটিয়েছি। তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা ছিল আমার এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে এমন আরও নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।